আমি ধরেই নিলাম যে শাবনূরের সাথে হচ্ছে সালমান শাহর একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সে শাবনূরকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছিল, যে কারণে হচ্ছে সামিরার সাথে সালমান শাহর দ্বন্দ্ব দ্বন্দ্বের যে মূল গ্রাউন্ড সেটা তৈরি হয়েছিল এবং সালমান শাহ নিজে হচ্ছে দোটানার ভিতরে পড়ে গেছিল। একে তো শাবনূরকে সে ছাড়তেও পারছিল না, আবার ওদিকে সামিরাকেও সে ছাড়তে পারছিল না। দুজনকে একসাথে ধরে রাখতে চাইছিল, দুজনকেই সে ভালোবাসতো। এবং পরবর্তীতে দেখা গেছে যখন কোনো কিছুই ঠিকঠাক হচ্ছিল না, সে নিজের জীবন হচ্ছে নিজেই কেড়ে নিল। মানে সামিরার ভাষ্য অনুযায়ী বা এখন আমি যত নেট টেট ঘেটে যা বুঝলাম আর কি। তাহলে আমার কথা হচ্ছে যে সালমান সেই যে আবেগের বশে এরকম একটা মানে সিভিয়ার একটা ডিসিশন যে নিল, কিন্তু দেখেন সালমান শাহ মারা যাওয়ার মাত্র তিন বছরের মাথায় সামিরা হচ্ছে বিয়ে করে ফেললো কাকে? মোশতাককে। মোশতাককে মোশতাক হচ্ছে সালমানের বন্ধু। তো আপনি যদি মানে সামিরা যদি অন্য কোনো একটা র্যান্ডম বা আননোন পার্সনকে বিয়ে করতো সেটা মেনে নেওয়া যেত বা মেনে নিতে অতটা কষ্ট হতো না, কিন্তু সে এত বেশি প্যাথেটিক একটা কাজ করছে যেটা খুবই আনওয়ান্টেড। স্বামী মারা যাওয়ার পর সে স্বামীর বন্ধুকে বিয়ে করছে, মানে এটা তো সালমান শাহর মা বাবার জন্য আরও কষ্টদায়ক, আরও পেইনফুল। মানে বিষয়টা আসলে সুন্দর দেখায় না। সামিরা অন্য কাউকে বিয়ে করতো, কিন্তু সে করলো এমন একজনকে যে কিনা সালমান শাহর বন্ধু ছিল। মানে কোনো জাতপাত হিসাব নাই, কোনো সম্পর্কের হিসাব নাই, কিছু না। এবং এই জিনিসটা তো আনইজিও লাগার কথা, কিন্তু সামিরা নিজের দিকটা কিন্তু দিন শেষে সেই ভাবলো। তো ওদিকে আবার দেখেন শাবনূরও সালমান শাহ মারা যাওয়ার পর সে কি তার কাজ থামায় রাখছিল? সে তো শাকিল খান, তারপরে হচ্ছে শাকিব খান, রিয়াজ, মান্না, ওমর সানি সবার সাথেই সে কাজ করেই গেল এবং সে কিন্তু তার ক্যারিয়ার স্টপ রাখেনি। এবং <clears throat> পরবর্তীতে কিন্তু শাবনূরও বিয়ে করে তার মতো সুখী। এবং দেখেন সামিরা একটা কথা বলছিল যে আমার সাথে যদি সালমান শাহর বাচ্চা থাকতো তাহলে তো আমি আবারও হচ্ছে বিয়ের সিদ্ধান্ত নিতাম না, আমি হয়তো বাকিটা জীবন একাই থেকে যেতাম। তো সামিরার কিন্তু সেকেন্ড সংসারে তিন তিনটা ফুটফুটে সন্তান, কিন্তু তারপরেও সে সে কিন্তু ওই সেকেন্ড হাজব্যান্ডটাকে ডিভোর্স দিচ্ছে এবং যে বছর ডিভোর্স দিচ্ছে সেই বছরই সে আবার আর একটা বিয়ে করছে ইশতিয়াককে। তো প্রত্যেকটা মানুষই কিন্তু নিজের স্বার্থের কথাই ভাবে। কিন্তু যে মানুষগুলো অনেক ইমোশনাল, যারা কিনা অন্যের কথা সবসময় বেশি ভাবে, অন্যের কথা ভাবতে গিয়ে নিজেকে বেশি ক্ষতিগ্রস্ত করে, অন্যের জন্য নিজের জীবন পর্যন্ত স্যাক্রিফাইস করে দেয়, তো তা তাতে লাভটা কি? দিন শেষে তো তারই ক্ষতি হইল। কিন্তু যাদের জন্য মানে সালমান শাহ এই ত্যাগটা করলো, অথচ দেখেন তারা এখন কত সুখে আছে। সামিরা ওই দিন ইন্টারভিউতে বলল যে সে তার জীবনের সবচেয়ে সুখী একটা সময় এখন কাটাচ্ছে কার সাথে? ইশতিয়াকের সাথে। এবং সে বলতেছে ইশতিয়াক খুবই ম্যাচিওর একটা পার্সন। এখন ইশতিয়াকের বয়স হয়ে গেছে সত্তরের কাছাকাছি, সত্তর ঊর্ধ্ব বা সত্তরের কাছাকাছি। তো এরকম একটা লোক ম্যাচিওর হবে এটাই তো স্বাভাবিক। সালমান শাহ যখন বিয়ে করছে তখন তার বয়স ছিল কত? উনিশ থেকে একুশ বছর, মানে যখন প্রেম করছে। তো তো তাহলে এটা কি ধরনের মানে কথা, আমি এগুলো আমি বুঝি না। সেখানে সে কিভাবে আশা করে এই বয়সী একটা ছেলে খুব ম্যাচিওর থাকবে, মানে একই সাথে সে সবই চায়। তো সামিরার যেটা আমার কাছে মনে হয়েছে, সালমান শাহ সামিরাকে যে পরিমাণ ভালোবাসতো, সামিরা হচ্ছে সালমান শাহকে সে পরিমাণ ভালো আদৌ বাসে নাই। আবার এখানে কথা আছে যে সালমান শাহ তাহলে শাবনূরের প্রেমে কেন পড়লো? শাবনূরের প্রেমে পড়ছে আমার কাছে যেটা মনে হয়েছে যে সামিরা দেখতে যেমন সুন্দরী ছিল, সালমান শাহ হয়তো ওই সৌন্দর্যটাকে অনেক বেশি ভালোবাসছিল। কিন্তু দিন শেষে একটা মানুষ যখন একটা মানুষের প্রেমে পড়ে, মায়ায় পড়ে, ভালোবাসার টানে বান্ধা পড়ে, তখন আসলে মানে ওই যে তার আচার আচরণগুলো কিন্তু একটা মানুষকে বেশি হচ্ছে বেঁধে রাখে, মায়া, মমতা, ভালোবাসা। সামিরার কথাবার্তায় আমার মনে হচ্ছে সে প্রচুর অহংকারী, প্রচুর ইগোয়েস্টিক এবং সালমান শাহকে প্রচুর মানসিক চাপে রাখতো, অতিরিক্ত কন্ট্রোল ফ্রিক ছিল, অতিরিক্ত সন্দেহপ্রবণ ছিল, যে কারণে সালমান শাহর জন্য এটা মেন্টালি খুবই মানে স্ট্রেসফুল ছিল এই বিষয়গুলো। তো পরবর্তীতে শাবনূর আনস্মার্ট হোক, খ্যাত হোক, যেটাই হোক সামিরার ভাষ্য মতে, কিন্তু শাবনূরের ভিতরে একটা সহজ সরল সাবলীল একটা অ্যাটিটিউড খুঁজে পাইছিল সালমান শাহ, যেটা কিনা সালমান শাহকে শান্তি দিছিল যে না, এই মেয়েটা অ্যাটলিস্ট সহজ সরল, আমাকে মানে এই মেয়েটার সাথে আমার মানায় চলতে এত বেশি বেগ পেতে হচ্ছে না যেটা সামিরার সাথে হচ্ছে। তো হয়তো সে কারণে হয়তো ওখানে উইক হয়ে গেছিল, কাজ করতে করতে হয়তো উইক হয়ে গেছিলো। কিন্তু সামিরার যে বিষয়টা আমি বুঝলাম, সে প্রচুর অহংকারী, প্রচুর দেমাগি এবং তার ভিতরে হচ্ছে <clears throat> মানে সে খালি পা মানে পাইতে চায়। কিছু মেয়ে আছে না, খালি পাইতে চায় পাইতে চায় এবং কোনো কিছু দিয়ে তাদেরকে আসলে সন্তুষ্ট করা যায় না। এবং সে তারা খুবই জাজমেন্টাল।
তো এবং খুবই ইগোয়েস্টিক আমার কাছে মনে হয়েছে এটা সামিরার ক্যারেক্টার। কিন্তু ওই যে বললাম, কিছু ছেলেরা আসলে মেয়েদের মানে রূপে, আসলে রূপ তো ম্যাটার করে, তো রূপে আসলে এতই মুগ্ধ থাকে যে তারা অন্য কিছু আর দেখে না। এবং পরবর্তীতে যখন একসাথে অনেক দিন থাকার পরে তখন রিয়েলাইজ হয় যে আচ্ছা এখানে তো অনেক ড্রব্যাক আছে, এই সমস্যা আছে। এটা যে শুধু একটা ছেলের ক্ষেত্রে প্রযোজ্য তা না, এটা একটা মেয়ের ক্ষেত্রেও। আমি নিজেও পার্সোনালি হয়তো কার কারোর সাথে রিলেশন করছি, প্রথম আমি যে কোনো হয়তো একটা দিক দেখে খুবই মুগ্ধ হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখলাম যেগুলো তো আসলে তার অন্যান্য দিকগুলো খুবই বিরক্তিকর। এখন এই বিরক্তি মেনে নিয়ে সম্পর্ক কন্টিনিউ করা একটা বিষয়, আবার কেউ হচ্ছে ওই সম্পর্ক মেনে নিতে চায় না, তারা মনে করে এগুলো আমি আর মেনে নিতে পারবো না, আমার এখান থেকে বের হয়ে আসা উচিত। তো এরকম কিছু। তো আমার কথা সম্পর্কের এত হিসেব নিকাশ আমার করার দরকার নেই। আমার খালি একটা জিনিসই খুব অবাক লাগতেছে এটা ভেবে যে দিন শেষে সবাই যে যার মতো সুখে আছে। দিন শেষে মানুষটা চলে গেল শাবনূর আর সামিরার কারণে। কারণ সামিরা যতই বলুক যে সে তার মায়ের কারণে আপসেট ছিল, মায়ের কারণে আপসেট থাকতো, যদি হচ্ছে মা বউ একসাথে সংসার করতো, তাহলে বউ হিসেবে আপনার ভূমিকাটা কি ছিল? আমার কথা সেটা। তো আপনি কদ্দূর কি করতে পারছেন? আর একটা ছেলে মা বাবার সাথে কনফ্লিক্ট হলে বিয়ের পরে সে মানসিকভাবে অনেক অস্বস্তিতে থাকবে, সে আলাদা হয়ে যাবে, মা বাবার সাথে সে ওরকম সম্পর্ক মেনটেন করবে, কিন্তু সে নিজের জীবন কেড়ে নেওয়ার মতো কাজ করবে, এটা খুবই রেয়ার কেস, এটা খুবই রেয়ার কেস। তো সামিরা এখানে নিজের দায়ই অস্বীকার করতেছে আমি বলবো, এবং পৃথিবীটা আসলে এমনই। তো আমি বলবো যে জীবনের ঠিক ততদিন পর্যন্তই মানুষের বেঁচে থাকার লড়াইটা করা উচিত, যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিক মানে আমাদের আয়ুটা নির্ধারণ করে রেখেছেন। কিন্তু কারোর জন্য আমরা নিজের জীবন ত্যাগ করে ফেলবো, জীবন নিয়ে নিব, এটা খুবই একটা বোকা সুলভ আমার মনে হয় একটা সিদ্ধান্ত। পার্সোনালি আমি এটা কখনোই এগ্রি করি না।